আজকে আমরা কথা বলবো কি কি কারণে সিজারিয়ান সেকশনের পরেও কোমর ব্যথা হতে পারে। আমাদের কাছে অনেক পেশেন্টই আছে, তারা পোস্ট প্রেগনেন্সি অথবা পোস্ট সিজারিয়ান সেকশন কোমর ব্যথা কমপ্লেন করে। তারা মাঝে মাঝে জানতে চায় যে কোমর ব্যথার কারণে যে স্পাইনাল অ্যানেস্থেশিয়া দেওয়া হয়েছে সে কারণে কোমর ব্যথা হয়েছে কিনা। স্পাইনাল অ্যানেস্থেশিয়ার ক্ষেত্রে মাধ্যমে কোমর ব্যথা হওয়ার চান্স অনেক কম। পোস্ট সিজারিয়ান সেকশন অথবা পোস্ট প্রেগনেন্সি কোমর ব্যথার অন্যতম কারণ একটি পেলভিক গার্ডেল পেইন, আর একটি হরমোনাল চেঞ্জের কারণে হতে পারে। প্রেগনেন্সির সময় একটা হরমোন রিলিজ হয় রিল্যাক্সিন, রিল্যাক্সিনের কারণে সাধারণত লো ব্যাক মাসেল যেগুলো আছে সেগুলো ল্যাক্সিটি, লোয়ার ব্যাক লিগামেন্টগুলো যেগুলো আছে সেগুলোর ল্যাক্সিটির কারণে ও কোমর ব্যথা হতে পারে। আরও একটা কারণে যেটা হতে পারে, যদি জেনেটিক কোনো প্রিডিসপোজিশন থাকে সেক্ষেত্রেও কোমর ব্যথা হতে পারে। যেসব পেশেন্ট প্রেগনেন্সির সময় বা প্রেগনেন্সির আগে ইমোশনালি ল্যাবাইল থাকে, ইমোশনালি স্ট্রেসের উপরে থাকে, তাদের ক্ষেত্রেও কোমর ব্যথা হওয়ার সম্ভাবনা বেশি। প্রেগনেন্সির সময় বা প্রেগনেন্সির আগে যদি পেশেন্টের আগে থেকে কোমর ব্যথা থেকে থাকে অথবা কোমরে যদি কোনো ইনজুরির হিস্ট্রি থাকে, সেসব পেশেন্টের ক্ষেত্রেও কোমর ব্যথা হওয়ার সম্ভাবনা বেশি।